শুরু হয়েছিল বাড়ির পুজো হিসেবে, এখন সেই পুজোই হয়ে উঠেছে শহরের অন্যতম সেরা থিম পুজো। কথা হচ্ছে দি বারুই কালী পুজোর। এবছর দক্ষিণ বাকসাড়ার এই পুজো পদার্পণ করেছে 35তম বর্ষে। নিজেদের থিমে ভূত চতুর্দশীর ভাবনা ফুটিয়ে তুলেছেন ক্লাবের সদস্যরা। কোনো থিম মেকার নন, থিমও তৈরি করেছেন নিজেরাই। 19শে অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত চলবে এই পুজো। মণ্ডপ দেখতে ভিড় করবেন বিপুল পরিমাণ মানুষ, আশায় আয়োজকরা।
আপনাদের এবছরের পুজো কত বছরের পুজো?
এবছর আমাদের পুজো 35তম বর্ষ পদার্পণ করলো।
হ্যাঁ।
প্রথমেই পুজোর ব্যাপারে দুটো কথা আমি বলি। এই পুজোটি অ্যাকচুয়ালি এটা বাড়ির পুজো। প্রথমে শুরু হয়েছিল একটা ছোট ক্যালেন্ডারে ঠাকুরকে পুজো দিয়ে। সমীরণ বাড়ুই যে মেন পুজোর উদ্যোক্তা, তিনি একটু অন্য কাজে ব্যস্ত আছেন বলে এখন আমাদের সঙ্গে নেই, বাট তিনি প্রথম পুজোটা শুরু করেন। এখন এবছর আমাদের 35তম বর্ষে পদার্পণ করলো। বাড়ির পুজো, তার সঙ্গে যে থিমের যে যোগ, সেইটা আপনারা এখানে পাবেন। আমি দাবি রেখে বলতে পারি, এরকম কোনো জায়গায় আপনারা হয়তো পাবেন না। বাড়ির পুজো বাড়ির মতন একটা পুজো হয়, নাহলে কোনো ক্লাবের পুজো যেখানে থিম হয়, কিন্তু বাড়ির একটা পুজোর সঙ্গে থিম কীভাবে মিশে যায় সেটা শুধুমাত্র এই দি বারুই কালী পুজোতেই আপনারা একমাত্র পাবেন।
কেন এই ভাবনাটা কেন?
এই ভাবনাটা আমরা গত ধরুন 32 বছর ধরে এটাই করে আসছি। আর আমাদের এখানে একটা সবথেকে বড় জিনিস, এই পুজোটা বাড়িতে থাকলেও, বাড়ির পুজো হলেও সমস্ত এলাকার যত মানে ছোট ভাইরা বলুন, সবাই মিলে এই পুজোটা আমরা করি। এবং যে থিমের আপনারা যে কাজ দেখছেন, সেই থিমের কাজ আমরা কোনো বাইরে থেকে কোনো আর্টিস্ট আসে না, সম্পূর্ণ আমরা নিজেরাই চিন্তাভাবনা করি এবং নিজেরাই সেই থিমটাকে ফুটিয়ে তুলি। এমনকি আলোকসজ্জা থেকে শুরু করে গোটা থিমের যা যাবতীয় কিছু সমস্ত আমাদের নিজস্ব হাতে বানানো। আমাদের টোটাল ধরুন সব মিলিয়ে 4 বছর থেকে শুরু করে 70 বছর বয়স পর্যন্ত সমস্ত রকমের সদস্য আছে। সব মিলিয়ে 70 থেকে 80 জন মতো আমাদের সদস্য আছে। তো আমরা সবাই মিলেই পুজোটা আমরা করি।
এই থিমে কি দেখাচ্ছেন আপনারা?
এবছর আমাদের ভাবনা হচ্ছে ভূত চতুর্দশী। আমরা জানি এই কালী পুজোর সময় একটা কথা আছে হ্যালোউইন, কিন্তু বাংলাতেও একটা কথা আছে ভূত চতুর্দশী। আমাদের এবছর মনে হয়েছে কোনোভাবে এই ভূত চতুর্দশী জিনিসটা আমাদের মাঝখানে মধ্যে থেকে, আমাদের মাথা থেকে হয়তো হারিয়ে যাচ্ছে, তাই জন্য আমরা ভূত চতুর্দশী ফুটিয়ে তুলেছি। এবং ভূত চতুর্দশীর মাধ্যমে আমরা এইটা বোঝানোর চেষ্টা করেছি যে কত রকমের ভূত হয়। আপনারা প্রথমেই দেখবেন, প্রথমে শুরু হচ্ছে একটি পরিত্যক্ত বাড়ি দিয়ে, সেখানে তাদের আমরা কিছু ভূত দেখেছি। তারপরে জঙ্গলের ভূত, কবরস্থান, চার্চ, গুহা, এই সমস্ত টোটাল থিমটাকে আমরা 7টা সেকশানে ভাগ করেছি এবং প্রত্যেকটা সেকশানে আমরা এক একটা ডেডিকেটেড কিছু ভূতকে আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি।
আপনার নাম?
আমার নাম শান্তনু ব্যানার্জি।